আমাদের সবার বাসায় Chicken curry রান্না হয়ে থাকে এবং আমরা সবাই এই রান্নাটির সাথে অতি পরিচিত। আসসালামু আলাইকুম, আফসানা স্বাগতম জানাচ্ছি Chicken curry recipe দেখার জন্য। তো Chicken curry বানানোর জন্য প্রথমে আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিব। আর প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ কুচানো পেঁয়াজ দিয়েছি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লাল কাঁচামরিচ এবং পেঁয়াজ একই সঙ্গে বাটা রয়েছে সেইগুলো দিয়ে দিব। 1.5 চামচ আদা বাটা এবং 1.5 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো মশলা মিডিয়াম হিটে রেখে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। যখন মশলাগুলো একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, উপরে তেল চলে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প পরিমাণ একটু পানি। দেখাই বোঝা যাচ্ছে যে মশলা হয়ে গিয়েছে। তবে পানি দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচা লাল মরিচটা ব্যবহার করেছি, এমনিতে একটু ঝাল হবে, তাই মরিচের পরিমাণ একটু কম ছিল। এখন এই সবগুলো মশলা যখন ভাজা হয়ে যাবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায় বা পাত্রের তলায় লেগে না যায়। অল্প একটু পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর এ পর্যায়ে আমি ধুয়ে রাখা পরিষ্কার চিকেনের মাংসগুলো দিয়ে দিব। এখানে প্রায় 1.5 কেজির মতো হাড় এবং মাংস রয়েছে, অর্থাৎ আমি মাংস এবং হাড় আলাদা না করে একসাথে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে মাংসগুলো আমি মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে সেদ্ধ করব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেলে যখন চিকেন থেকে পানি বের হবে, ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই চিনি মাংসের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ স্পেশাল গরম মশলা, এটা আমার বাসায় হাতে বানানো। আর এর সাথে জিরা থেকে শুরু করে সব রকমের মশলা একই সঙ্গে দেওয়া আছে। এখন আবার আমি 5 মিনিট মিডিয়াম লো হিটে সেদ্ধ করব। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মাংসটাকে ভালো করে কষানো হয়ে যত হবে তত মাংসের টেস্ট বা স্বাদ হবে। তো কাঁচামরিচ দিবার পরে আমি আবার রান্না করব 2 মিনিট। এভাবে মাংসটা যখন একদম কষানো হয়ে যাবে এবং বাড়তি পানি নিচে থাকবে না, তখন আমি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা পানি। তো পরিমাণ মতো পানি দিব যাতে ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর আমার যেহেতু এটা দেশি চিকেন, তো সেদ্ধ হতে বেশ সময় লাগবে, তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার প্রায় পানিটা টেনে আসতে এবং মাংস সিদ্ধ হতে 40 মিনিটের মতো সময় লাগবে। এখন হাই হিটে রেখে আমি মাংসটা সেদ্ধ করে নিব। আস্তে আস্তে মাংস সেদ্ধ হতে হতে আগেই আমি বলেছি 40 মিনিট লাগবে। আর আমি এই চিকেন একটু ঝোল রাখবো, যেহেতু চালের রুটি দিয়ে খাবো। দেখেন, দেখি বোঝা যাচ্ছে মাংস হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি এবং পরিবেশন করছি। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে চাইলে একটা লাইক দিতে পারেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।